কোথায় ওনার মানবিকতা? আজকে কোথায় ওনার মানবিকতা? কেন জাগে না ওনার মানবিকতা? কেন মনে হয় না ওনার যে বিকাশ ভবনের সামনে যে শিক্ষকরা শুয়ে আছে তারা আমার রাজ্যের শিক্ষক?
সেই রূপ যদি আজকে শিক্ষকরা নেয়, আজকে জনসাধারণরা নেয়, তাদের পিঠের একটা চামড়াও উনি রাখবে না। কিন্তু তখন উনি কিন্তু প্রতিবাদ করতে করতেই এসছে।
আগে নিজে মানবিক হোক, তারপরে লোককে জ্ঞান দিক। কারণ উপরে বসে এসির ঘরে বসে অনেক জ্ঞান দেওয়া হয়।
চোর জানে যে চুরিটা কোথায় হয়েছে। এই চুরির হিসাব দিলে সরকারের মুখোশ উন্মুক্ত হয়ে যাবে। আজকে এতগুলো ছেলে মেয়ের কাজ চলে গেল, কারুর ব্যাংক লোন রয়েছে, কারুর বাড়ির লোন রয়েছে, কেউ সবেমাত্র বিয়ে করেছে, তারা আজকে রাস্তায় এসে হাহাকার করছে শুধুমাত্র এই সরকারের গাফিলতির জন্য। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে আর যারা টাকা দিয়ে চাকরি পায়নি, এই সমস্ত হিসেব রয়েছে ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়দের কাছে। কারণ চোর জানে যে চুরিটা কোথায় হয়েছে। এই চুরির হিসাব দিলে সরকারের মুখোশ উন্মুক্ত হয়ে যাবে, সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কে কোথায় কিভাবে টাকা খেয়েছিল। এই জন্যে এই ব্যর্থতার দায় ঢাকতে এই আন্দোলনকে শেষ করার চক্রান্ত চলছে।
আমি মানবিকতার প্রশ্নে আসলে ওনাকে করতে চাই, আপনার একটু মানবিকতায় বাদে না? আজকে বিকাশ ভবনের সামনে এতগুলো দিন শিক্ষকরা তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে গামছা পেতে শুয়ে আছে, আপনার মানবিকতায় বাঁধে না একটিবার যে আমি একবার খবর নিই আমার রাজ্যের শিক্ষকরা রাস্তায় শুয়ে আছে? মানবিকতা কি ওনার আছে? আজকে তাদের একটাই দাবি যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা, সেটা উনি দিতে পারছেন না। কি লজ্জায় লজ্জা কোথায় রাখবো একজন বাংলা সাধারণ মানুষ হিসেবে? আমার লজ্জা লাগছে। কোথায় ওনার মানবিকতা? আজকে কোথায় ওনার মানবিকতা? কেন জাগে না ওনার মানবিকতা? কেন মনে হয় না ওনার যে বিকাশ ভবনের সামনে যে শিক্ষকরা শুয়ে আছে তারা আমার রাজ্যের শিক্ষক?
শিক্ষকরা তাদের ধৈর্য, তাদের শিক্ষার মান ধরে রেখে আজ অবধি যে ধীর গতিতে এখানে বসে রয়েছে, 2011-র আগে উনি কিভাবে প্রতিবাদ করেছে আর কিভাবে সংগ্রাম করেছে, সেই রূপ যদি আজকে শিক্ষকরা নেয়, আজকে জনসাধারণরা নেয়, তাদের পিঠের একটা চামড়াও উনি রাখবে না। কিন্তু তখন উনি কিন্তু প্রতিবাদ করতে করতেই এসছে। উনি সবসময় বলে আমি প্রতিবাদের মধ্যে থেকে আমার উৎপন্ন হয়েছে। তাহলে আজকে এই প্রতিবাদগুলোকে উনি অমানবিক ভাবছে কেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের বলছেন মানবিক হন, আপনারা বড্ড অমানবিক।
উনি আগে নিজে মানবিকতা শিখুক। উনি যে পুলিশগুলোকে দিয়ে যে অত্যাচার শিক্ষক শিক্ষিকাদের উপর করছে, আগে নিজে মানবিক হোক, তারপরে লোককে জ্ঞান দিক। কারণ উপরে বসে এসির ঘরে বসে অনেক জ্ঞান দেওয়া হয়, কিন্তু সেগুলো তলার লোকেদের কি হচ্ছে, শিক্ষক শিক্ষিকা এই রোদের মধ্যে পড়ে রয়েছে, ওনার লজ্জা করছেন এটা বলতে? মানবিক কে মানবিক নয়? উনি মানবিক নয়, নির্মমতা উনি।
কোথাও গিয়ে আমরা দেখছি যে শিক্ষকদের জন্য তিনি একটা লক্ষণ রেখা কাটতে বলছেন, শিক্ষকদের এত ঔদ্ধত্য ভালো না।
আচ্ছা মুশকিল তো, আজকে যারা যোগ্য, যারা পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাস করে সেই জায়গাটা অর্জন করেছে, তাদের চাকরি খেয়েছে এনারই নেতা মন্ত্রীরা, এনার দলের লোকেরা, এনারই ভাই ভাইপোরা। আর ইনি বলছেন যে ওনাদেরকে লক্ষ্য রাখা, এনাদেরকে লক্ষণ রাখা উচিত যে যারা চুরি করেছে তাদেরকে ধরা উচিত, তাদেরকে সরানো উচিত। কেন উনি কিছু করছেন না?